তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এবারে লিস্ট প্রকাশিত হয়েছে যে এসআইআর যে দু হাজার পঁচিশ ছাব্বিশের লিস্ট, সেই লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে মানুষের নাম দেখতে পাচ্ছে। তো আগে যে প্রক্রিয়া ছিল ভোটার সার্ভিস পোর্টালে, সেখান থেকে মানুষ ডাউনলোড করতে পারছিল না, মানুষ শুধু ইসিআই যে নেট আছে সেখান থেকে গিয়ে মানুষ চেক করতে পারছিল তাদের নামটা, এবং পুরো লিস্টটা খসড়া লিস্টটা মানুষ ডাউনলোড করতে পারছিল না ষোলো তারিখে। তো ঠিক আছে, এবার সেই লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেই লিস্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং পুরো পশ্চিমবঙ্গের লিস্টটি আপনারা ডাউনলোড ডাউনলোড করতে পারবেন। আপনাদের যে পার্ট নাম্বার বা বুথ নাম্বার যেটাই বলেন না কেন, আপনারা পার্টিকুলার আপনার সেই নাম দিয়ে এবং আপনারা কোন জায়গাতে ভোটটা দিতেন, কোন কেন্দ্রে ভোট দিতেন, কত নম্বর রুম, সেই সমস্ত জিনিস সমস্ত কীভাবে, মানে টোটাল এক কথা বলতে গেলে আপনার যে এসআইআর যে লিস্ট, খসড়া যে লিস্ট বা ড্রাফট যে রোল, সেই লিস্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন সেইটা আমি আজকে আপনাদেরকে লাইভ এই ভিডিওর মাধ্যমে করে দেখিয়ে দেবো। তাই জন্য আমি আপনাদেরকে বলছি পুরো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, কোথাও একটু স্কিপ করবেন না। আমি পুরো প্রক্রিয়া প্রথম থেকে একদম পুরো শেষ অবধি দেখিয়ে দেবো আপনারা কীভাবে ডাউনলোড করবেন মোবাইলে বা কম্পিউটারে, সমস্ত প্রক্রিয়া আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের নতুন ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য এবং সকলের যাতে দেখার সুবিধা বা সুযোগ পায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো চলুন দেখা যাক কীভাবে আমরা এসআইআর দু হাজার ছাব্বিশের লিস্ট আমরা ডাউনলোড করতে পারবো, সেটা আমি আজকে আপনাদেরকে লাইভ করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন, পুরো এসআইআর যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে আমি প্রথমে যে ওয়েবসাইটটা বলেছিলাম সেটা আগে একবার দেখিয়ে নিচ্ছি। যে সেই ওয়েবসাইটটার নাম ছিল কিন্তু voter service portal dot com. তো তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ঠিক যেরকমভাবে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পরে আমি প্রথম যে ওয়েবসাইটটা বলেছিলাম আপনাকে, সেই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি এবার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, ভোটার সার্ভিস পোর্টাল এই কথাটাই লিখলেই আপনি দেখতে পারবেন। ভোটার সার্ভিস লিখলেই সাধারণত চলে আসবে। এখানে ভোটার সার্ভিস পোর্টালের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ভোটার সার্ভিস পোর্টালের যে ওয়েবসাইটটি আছে, এই যে দেখুন সেকেন্ড লাইনে চলে এসেছে এই voter serve dot E C I dot gov dot in. আপনারা এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদের আমি বলেছিলাম যে দেখা যাবে, এখানে লেখা আছে এসআইআর ফাইনাল পাবলিকেশন দু হাজার পঁচিশ বিহার, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলেরটা এখানে দেখাচ্ছে না। আমি এই দুটো লিঙ্ককে আপনাদেরকে বলেছিলাম যে ক্লিক করতে, এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনি এখনও পর্যন্ত এখানে শুধুমাত্র বিহার দেখাচ্ছে, তো বিহারের ছাড়া আপনি ওয়েস্ট বেঙ্গলে ডাউনলোড করতে পারবেন। তো আপনি পুরোপুরি ওয়েস্ট বেঙ্গলেরটা ডাউনলোড করবেন কীভাবে, তার জন্য আমি একটা নতুন ট্যাব ওপেন করে নিচ্ছি।
আপনাদেরকে আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে চলে আসতে পারবেন, বা আমি সরাসরি এখানে বড় করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করে আপনারা সার্চ করবেন। দেখুন, আপনারা এখানে গিয়ে লিখবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? আপনারা এই ওয়েস্ট বেঙ্গল কথাটা লিখলে, ঠিক আছে, তারপরে হচ্ছে কি dot W B dot gov dot in. তো আপনারা কাজ করবেন, গুগলে এসে সিইও ওয়েস্ট বেঙ্গল এই কথাটা লিখে শুধু সার্চ করবেন, ঠিক যেরকমভাবে আমি সার্চ করছি। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে দেখুন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, C E O West Bengal dot W B dot gov dot in. তো এই যে লেখাটি চলে আসলো, এই লেখাটির উপর আপনি ক্লিক করবেন। মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আপনারা যেভাবে ওপেন করেন না কেন, যার এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে সিইও ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা আপনাদের সামনে খুলে যাবে। এখানে একটা আপনার ব্যানার দেখতে পারবেন, ঠিক আছে, সমস্ত কিছু লেখা থাকবে, যেখানে খসড়া ভোটার তালিকা প্রকাশ ষোলোই ডিসেম্বর, দাবি আপত্তিকর সময়কাল, নোটিশ পর্যাপ্ত শুনানি বা যাচাইকরণ এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, সমস্ত কিছু বিবরণটা এখানে দেওয়া থাকবে। তো আপনারা উপরে ডান দিকে একটা ক্রস চিহ্ন হালকা করে আবছা কালারে দেখতে পারবেন, তো আপনারা এটাকে ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরে এখানে দেখুন লেটেস্ট নিউজ বলে আছে, এটা আপনাদের সামনে স্ক্রল হবে। স্ক্রল হয়ে দেখা যাবে এখানে সমস্ত কিছু লেখা থাকবে। দেখুন প্রথমে আসে দেখুন নো your SIR দু হাজার ছাব্বিশ, তারপরে আছে এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ, তারপরে লেখা দেখতে পাচ্ছেন find your name electoral roll. যদি আপনার নামটা শুধু আপনার পার্টিকুলার নামটা জানতে চান, আপনার বা আপনার ফ্যামিলি বা যে কারোর নামটা যদি জানতে চান, তাহলে আপনার এই যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। সেখানে তিন রকমভাবে আপনারা জানতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার সার্চ বাই এপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে এপিক নাম্বার আছে সেটা আপনি দেবেন এখানে, দিয়ে আপনি এখানে আপনার স্টেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দেবেন, দিয়ে সার্চ করলেই আপনার সামনে বেরিয়ে আসবে। তারপরে আছে সার্চ বাই ডিটেলস। যদি আপনারা পুরো ফুল ডিটেলসটা নিয়ে সার্চ করতে চান, যেমন আপনার নাম, আপনার রিলেটিভের name, date of birth, age, gender, district, assembly, ঠিক আছে, দিয়ে তারপরে এখানে ক্যাপচা কোড দিয়ে আপনার সার্চ করতে হবে, তাহলে আপনি বেরিয়ে আসবে। আর সর্বশেষ উপায়টি হচ্ছে সার্চ your mobile number. তো আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন, দিয়ে এখানে ক্যাপচা কোড দেবেন, দিয়ে এটা সেন্ড ওটিপি করলে ওটিপি যেটা আপনার মোবাইল নাম্বারে আসবে সেই ওটিপিটা আপনি নির্দিষ্ট ঘরে বসিয়ে এখানে সার্চ করলে আপনাদের দু হাজার ছাব্বিশে যে ভোটার যে ড্রাফট রোলটা আছে এসআইআর এর, সেই ড্রাফট রোলটা আপনারা দেখতে পাবেন। এবার যদি চান আপনি পুরো আপনার যে পার্ট নাম্বার বা আপনার যে বুথ নাম্বার আছে সেটা যদি আপনি পুরো ডাউনলোড করতে চান, তো তার জন্য আপনাকে আবার মেন ওয়েবসাইটটিতে আসতে হবে। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ, এই যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি ট্যাব ওপেন হয়ে যাবে। এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা আছে এবং দু হাজার ছাব্বিশ এখানে সিলেক্ট করা আছে। রোল টাইপ এখানে দু হাজার ছাব্বিশ ড্রাফট রোল করা আছে, তা আপনি ড্রাফট রোলটাই রেখে দেবেন। এবার আপনাকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি যেমন এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাউথ চব্বিশ পরগনা, অর্থাৎ টোয়েন্টি ফোর পরগনাস, ঠিক আছে। এই টোয়েন্টি ফোর পরগনাস আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে এখানে বলবে যে আপনার অ্যাসেম্বলিটা সিলেক্ট করতে, আপনি কোন অ্যাসেম্বলি থেকে আপনি দেখতে চাইছেন।
ঠিক আছে। যেমন আপনার কারো গোসবা, কারো বাসন্তী, কারো কুলতলি, কারো পাথর প্রতিমা, কারো কাকদ্বীপ, সাগর, ঠিক আছে, জয়নগর, বারুইপুর পূর্ব, ক্যানিং পূর্ব পশ্চিম, এরকমভাবে আছে। তো আপনি আপনার অ্যাসেম্বলিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি একটা সিলেক্ট করে এখানে দেখে দিচ্ছি, দেখুন একশো সাঁইত্রিশ বারুইপুর পূর্ব, এটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনি তলায় দেখতে পারবেন আপনার যে পার্ট নাম্বার বা বুথ নাম্বার সেগুলো কিন্তু এখানে দেখা, দেখুন এক দুই তিন চার পাঁচ করে। তো আপনি যেটা আপনি ডাউনলোড করতে চাইছেন, ধরুন আপনি চাইছেন যে আমি এই সাউথ গড়িয়া পশ্চিমপাড়া জেবি হাই স্কুলে আপনি ভোট দেন এবং তিন নম্বর পার্ট, তো সেটা আপনি ডাউনলোড করতে চাইছেন। তার জন্য আপনি কী করবেন, এই বাঁদিকে যে চেক বক্সটা আছে তার উপর একটা ক্লিক করে এটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার এই ডাউনলোড করলে কিন্তু এখানে ডাউনলোড হবে না, তার জন্য আপনার এই যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি আপনাকে এখানে নির্দিষ্ট ঘরে বসাতে হবে। ঠিক যেরকমভাবে আমি বসিয়ে দিচ্ছি আপনারা এরকমভাবেই একই ক্যাপচা কোড আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি দেখুন ক্যাপচা কোডটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এইবার আপনি ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, অর্থাৎ আপনি যেহেতু এটা সিলেক্টেড করেছেন তাই ডাউনলোড সিলেক্টেড পিডিএফ শুধু আপনি এইটা ডাউনলোড করতে চাইছেন, তাই জন্য এবারে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এখানে আমরা ক্লিক করবে, এখানে আপনার স্ট্যাটাসটা দেখাবে। স্ট্যাটাসটা দেখানোর পরে দেখুন এইখানে পুরো নির্বাচনের যে তালিকা আছে দু হাজার ছাব্বিশ সেইটা ডাউনলোড হয়ে গেছে। এবার এখানে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন, সংশোধন বৎসর দু হাজার ছাব্বিশ, ভিত্তি তারিখ এক এক দু হাজার ছাব্বিশ, এখানে সমস্ত কিছু আপনি জিনিসটা দেখতে পেয়ে যাবেন। একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, নামার পরে আপনি এখানে একটা ম্যাপ দেখতে পারবেন, ঠিক আছে, এবং সেই নির্দিষ্ট স্কুলের একটা ছবি দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার নিচের দিকে পুরো এই যে নামটা আছে এই নামগুলো আপনি দেখতে পাবেন, এখানে আপনার কার কার নাম আছে, ঠিক আছে, নাম আপডেট হয়ে কি হয়েছে। অনেকের এখানে ডাইরেক্ট মানে এখন যে এসআইআর যে ফর্মটা আছে সেই ফর্মটা যে সাবমিট করেছে সেই বয়স অনুযায়ী বয়সও হয়ে যাচ্ছে, সমস্ত কিছু বিবরণ এখানে আপনার ভোটার কার্ডে না, শুধু এখানে আপনার ছবিটা দেখতে পারবেন না, কারণ ছবিটা এখানে এখনও আপলোড করা হয়নি, ঠিক আছে। আপনার পুরোনো যে ভোটার কার্ড সেখানেও দেখতে পাবেন আপনার ছবিটা আপলোড করা নেই পুরোনো ভোটার লিস্টে, কিন্তু আপনার যখন এসআইআর ফাইনাল লিস্ট বেরোবে বা আপনি যদি বিএলওর কাছে যেতে চান দেখতে চান সেখানে আপনি আপনাদের ছবিটা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে জানালাম যে কীভাবে আপনারা পুরো এলাকার ভোটার লিস্টটা আপনারা ডাউনলোড করতে পারবেন, সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে এখানে ভালোভাবে করে দেখিয়ে দিলাম, দেখতে পারবেন। আমি আবার কিন্তু বলে দিচ্ছি, এই ওয়েবসাইটটির নাম আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট ক্লিক করে চলে আসতে পারবেন। এবং ওয়েবসাইটের নাম হচ্ছে Chief Electoral Officer West Bengal, ঠিক আছে, বা C E O West Bengal dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে চলে আসতে পারবেন। আর এখানে যে মোবাইল অ্যাপটা আছে সেটাতেও আপনারা দেখতে পারবেন যে আপনাদের নামটা এসআইআর ভোটার লিস্টে আছে কিনা। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো পরবর্তী এরকম কোনো আপডেট বা এরকম কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।